এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তা কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এইটুকু ভরসা পেলে অনায়াসে ডেঙাবো এই কারার ছুটে যাব নাক রাজ্যে পাতাল কিংবা বোমারু বিমানে ওরা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না